আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজ মসজিদ নববীর খুতবার অনুবাদ শুরু করছি। আজকের খতিব হচ্ছেন ফদিলাতুশ শাইখ আলী বিন আব্দুর রহমান আল হুযাইফি হাফিজাহুল্লাহ। যে বিষয়ে তিনি মুসলিম উম্মার জন্য খুতবাটি পেশ করেছেন তা হচ্ছে ইসলামে ঐক্যের নির্দেশ ও অনৈক্যতার নিন্দা। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজ গোটা বিশ্বে মুসলমানদের মধ্যে এক অনৈক্যতা বিরাজমান। মুসলমান পরস্পর তাদের যে সম্পর্কের গুরুত্ব রয়েছে ইসলামে, তাদের সম্পর্কের যে কত গভীর হওয়া দরকার, সেই বিষয়টি আজ আমরা অধিকাংশরাই অনুধাবন করি না, বরং পরস্পরের মধ্যে ফাসাদ, দ্বন্দ্ব, বিবাদ লেগে আছে। ঠিক এই কঠিন মুহূর্তে সম্মানিত খতিব সাহেব মুসলিম উম্মাকে ঐক্যের গুরুত্ব বুঝিয়েছেন এবং অনৈক্যতার যে কি নিন্দা কোরআন এবং সুন্নায় এসেছে সেই বিষয়টিকে তিনি সুন্দর করে আলোকপাত করেছেন। আমরা অনুবাদ শুরু করছি। সম্মানিত খতিব সাহেব প্রথমেই আমাদেরকে তাকওয়া নসিহত করে বলছেন যে হে আল্লাহর বান্দারা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু পছন্দ করেন, যে সমস্ত কাজে তিনি সন্তুষ্ট হন সেগুলো করার মাধ্যমে, এবং যা তিনি অপছন্দ করেন, যা তাকে ক্রোধান্বিত করে, সেগুলো বর্জনের মাধ্যমে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। যদি আমরা আল্লাহ তাআলাকে এভাবে ভয় করি তাহলে কি পুরস্কার আছে দুনিয়াতে আখিরাতে? সম্মানিত খতিব সাহেব সূরাতুত তালাকের 4 নম্বর আয়াতে কারিমা উল্লেখ করে বললেন, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, আল্লাহ তাআলা তার জন্য তার কাজকে সহজ সাধ্য করে দিবেন। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে দুনিয়ার পুরস্কার। আর আখিরাতে কি দিবেন? আখিরাতে তিনি জান্নাতের সুউচ্চ আসনে স্থান দিবেন। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন সূরাত মারিয়ামের 63 নম্বর আয়াতে কারিমায় বলছেন, তিলকাল জান্নাতুল্লাতি নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। ওই যে জান্নাত, ওই জান্নাত তো তার উত্তরাধিকারী আমি আমার বান্দাদের, ওই সকল বান্দাদেরকে করব। কাদেরকে? মান কানা তাকিয়া, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে। সুবহানাল্লাহ। অতএব আমরা জানলাম যে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আমরা ভয় করতে পারি তাহলে দুনিয়াতে আমাদের সমস্ত কঠিন কাজগুলোকে তিনি সহজ করবেন, আর আখিরাতে আমাদেরকে তিনি জান্নাত দান করে সম্মানিত করবেন। হে আল্লাহ, আমাদেরকে তুমি তোমার একনিষ্ঠ মুত্তাকিন গোলাম হওয়ার তৌফিক দান করো, আমিন। এরপর সম্মানিত খতিব সাহেব তিনি তার মূল বক্তব্যে এভাবে প্রবেশ করছেন যে আমাদের পবিত্র শরীয়ত আমাদেরকে আদেশ করেছে, ঐক্যতার নির্দেশ করেছে এবং একতাবদ্ধতা থাকতে আমাদেরকে ব্যাপকভাবে গুরুত্ব আরোপ করেছে। সাথে সাথেই পরস্পরের মাঝে, মুসলমানদের মাঝে বিচ্ছিন্নতা, দলাদলি এবং মতবিরোধ থেকে সম্পূর্ণরূপে নিন্দা জানিয়েছে, নিষেধ করেছে। কেন? যদি আমরা ঐক্য হতে পারি, যদি আমরা পরস্পরের দ্বন্দ্বকে ভুলে গিয়ে, আমরা যদি বিচ্ছিন্নতাকে ভুলে গিয়ে পরস্পর একটি প্ল্যাটফর্মে একত্রিত হতে পারি, তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা যে দিন ইসলাম দিয়েছেন তার সুরক্ষা হবে। যেই দিন ইসলাম পালন করা ব্যতীত কোন অবস্থাতে আমাদের জীবন সুচারুভাবে, সুন্দরভাবে পরিচালিত হতে পারে না। যেই দিন ইসলামের উপর আমল করা ব্যতীত আমরা কখনো জান্নাতি হতে পারবো না। সেই দিন ইসলামের সুরক্ষা হতে পারে একমাত্র মুসলমানদের ঐক্যতার মাধ্যমে। সম্মানিত খতিব সাহেব তিনি আরও বললেন যে মুসলিম সমাজকে সুরক্ষার জন্য বিশৃঙ্খলা, ঝগড়া, বিবাদ এবং সীমালঙ্ঘন থেকে সুরক্ষার জন্য এবং পারস্পরিক সংঘাত থেকে মুক্তির জন্য অবশ্যই ঐক্যতার ব্যাপক প্রয়োজন রয়েছে। সেই সাথে ঐক্যতা এই জন্য প্রয়োজন রয়েছে যে একটি রাষ্ট্রের, একটি পরিবারের, সমাজের নিরাপত্তা, ন্যায় বিচার, ন্যায়নীতি ও স্থিতিশীলতার সুনিশ্চিতকরণে ঐক্যের প্রয়োজন রয়েছে ব্যাপক। তাই আমাদের ইসলাম আমাদেরকে ঐক্যতার দিকে আহ্বান করেছে। এ মর্মে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাত আল ইমরানের 103 নম্বর আয়াতে বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের রশিকে সুদৃঢ়ভাবে, শক্তিশালীভাবে তোমরা সকলে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হবে না। উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, তোমরা স্মরণ করো তোমাদের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে যে নিয়ামত, কি নিয়ামত? তোমরা ছিলে পরস্পর শত্রু, অতঃপর আল্লাহ তাআলা তোমাদের অন্তরে তিনি ভ্রাতৃত্বের বন্ধনে, ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন। এরপরে তোমরা হয়ে গেলে পরস্পর আল্লাহর নিয়ামতে ভাই ভাই। অর্থাৎ সেটা জাহিলি যুগে ছিল, মানুষের মাঝে কোনো ঐক্যতা ছিল না, প্রত্যেকেই পরস্পর শত্রুতে তারা জীবনযাপন করেছিল। কিন্তু ইসলাম এসে মানুষকে ইমানের বন্ধনের, ভ্রাতৃত্বের বন্ধনে তাদেরকে আবদ্ধ করলো। আল্লাহ তাআলা তাই বললেন যে তোমরা ঐক্যবদ্ধভাবে সকলেই মিলে আল্লাহ রাব্বুল আলামিনের রশিকে সুদৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। একটি অংশ ব্যথা হলে সমস্ত শরীর ব্যথিত হয়। ঠিক মুমিনদের বন্ধনটা হচ্ছে এরকম, তারা একে অপরকে ভালোবাসবে, একে অপরের প্রতি তারা সহানুভূতিশীলতা প্রকাশ করবে, একে অপরকে তারা দয়া অনুগ্রহ করবে এবং কারো দুঃখে অন্যে দুঃখী হবে, কারো সুখে অন্যে সুখী হবে। এটা হচ্ছে মুমিনদের পারস্পরিক ভালোবাসার দৃষ্টান্ত। সুবহানাল্লাহ। এসব কথাগুলো বলার পরে সম্মানিত খতিব সাহেব বলছেন, মুমিনদের মাঝে ঐক্যবদ্ধতা, একতা, সহমর্মিতা, পরস্পর একে অপরকে সহযোগিতা করা সত্যের ক্ষেত্রে এবং মতবিরোধ, দলাদলি, বিচ্ছিন্নতা পরিহার করা, এটা হচ্ছে এমন একটি নিয়ামত যা হচ্ছে হিসনুন, মানে একটি সুরক্ষিত দুর্গের মতো, যেখানে সমাজ আশ্রয় গ্রহণ করবে। মুসলমানদের এই ঐক্যতা হচ্ছে দিনের জন্য একটি বিশাল শক্তি এবং মুসলমানগণ বিভিন্ন ধরনের ফিতনা ফাসাদ থেকে তাদের জন্য এই ঐক্যতা হবে একটি আশ্রয়স্থল এবং তাদের জন্য এটা হবে রক্ষাস্বরূপ, আলহামদুলিল্লাহ। এমনকি শত্রুর অনিষ্টতা থেকে, ষড়যন্ত্র থেকে মুক্তির অন্যতম একটি নিরাপত্তাপূর্ণ পথ। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের 105 নম্বর আয়াতে কারিমে বললেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত, তোমরা তাদের মতো হবে না যারা পরস্পর বিচ্ছিন্ন হয়েছিল এবং তাদের কাছে দলিল প্রমাণ আসার পরেও তারা পরস্পর মতবিরোধিতায় লিপ্ত হয়েছিল, আর তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি, নাউজুবিল্লাহ। তাহলে দেখুন, এই বিষয়টি আমাদের পূর্বের শরীয়তের কথা বলা হয়েছে, ইহুদি এবং খ্রিস্টানদের ব্যাপারে বলা হয়েছে যে তারা এইভাবে তাদের কাছে দলিল প্রমাণ আসার পরে তারা নিজেদের মধ্যে বিচ্ছিন্নতা লিপ্ত হয়েছিল, অর্থাৎ নিজেরা তারা আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদকে ভুলে গিয়ে বিভিন্ন শিরিকের চর্চা করেছিল, নবীদের আদর্শকে ভুলে গিয়ে তারা বেদাতের রচনা করেছিল। এরপরে তাদের মাঝে অনৈক্যতা চলে এসেছিল, ঐক্যতা দূরীভূত হয়েছিল। এজন্য আল্লাহ তাআলা তাদেরকে নিন্দা জানিয়ে আমাদেরকে উপদেশ দিলেন যে তোমরা তাদের মতো হবে না যারা বিচ্ছিন্ন হয়েছিল এবং সেই সাথে দলিল প্রমাণ আসার পরে তারা অনৈক্য হয়েছিল, নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের মাঝে তাদের পারস্পরিক স্বরূপ ব্যাখ্যা দিতে গিয়ে বললেন, আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলমান অপর মুসলমানের ভাই। লা ইয়াযলিমুহু ওয়া লা ইয়াখযুলুহু ওয়া লা ইয়াকযিবুহু ওয়া লা ইয়াহকিরু, একজন আরেকজনকে আরেকজনের উপর জুলুম করবে না, একজন অপরকে তুচ্ছতাচ্ছিল্য করবে না এবং একজন আরেকজনের সাথে মিথ্যা বলবে না, কেউ কাউকে হেয় প্রতিপন্ন করবে না। এভাবে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ঐক্যতার গুরুত্ব দিলেন। আর তিনি আরো বললেন, কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু, একজন মুসলমান অপর মুসলমানের উপর হারাম, তার রক্ত, তার সম্পদ, তার সম্মান, অর্থাৎ তার জানের উপর কোনো আঘাত সে করতে পারবে না, হারাম তার সম্পত্তির উপর নয়, এমনকি তার সম্মান মর্যাদার উপরও নয়। এটা হলো মুসলমানদের মাঝে ঐক্যতার একটি দৃষ্টান্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন এবং তাদের মাঝে যে বন্ধনের স্বরূপটাকে তিনি সুন্দর করে ব্যাখ্যা দিলেন। সুবহানাল্লাহ। অতএব কোন অবস্থাতেই আমরা মুসলমানগণ একজন আরেকজনের সাথে শত্রুতা অবলম্বন করব না, আমরা কোন অবস্থাতেই কেউ কারো হককে নষ্ট করব না। তাহলেই ঐক্যতা থাকবে, তাহলেই বন্ধন সুদৃঢ় থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের মাঝে ঐক্যতার বিষয়ে গুরুত্ব আরোপ করতে গিয়ে এবং অনৈক্যতাকে নিন্দা জানাতে গিয়ে তিনি বললেন তার সাহাবায়ে কেরামদেরকে যে উসিকুম বিতাকওয়াল্লাহি ওয়াস-সামঈ ওয়াত-তাআ, আমি তোমাদেরকে আল্লাহর তাকওয়ার উপদেশ দিচ্ছি এবং ওয়াস-সামঈ ওয়াত-তাআতি ওয়া ইন তাআম্মারা আলাইকুম আবদুন, তোমাদের উপর যদি এমন কোনো ব্যক্তি তোমাদের আমির হয় যিনি হচ্ছেন গোলাম, কৃতদাস, গোলামও যদি তোমাদের কোনো আমির হয় তবুও তার কথা শুনবে এবং তোমরা তার আনুগত্য করবে। সুবহানাল্লাহ। এতটুকু গুরুত্ব দেওয়া হয়েছে আমিরের আনুগত্য করার জন্য, কেননা একটি রাষ্ট্রে যখন রাষ্ট্রনায়কের আনুগত্য হবে ঠিক তখনই সেই রাষ্ট্রে নিরাপত্তা নিশ্চিত হবে এবং মুসলমানদের মাঝে ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় হবে। তাই নবীজি এভাবে আমাদেরকে গুরুত্ব দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে সমস্ত ফিতনা থেকে সতর্ক করেছেন। কোন অবস্থাতেই একটি রাষ্ট্রে কোনো ধরনের ফিতনা সৃষ্টি করা যাবে না, যেখানে পরস্পরের মাঝে, রাষ্ট্রের মাঝে, জনগণের মাঝে সেখানে সম্পর্কের বিচ্ছিন্নতা ঘটবে, এমন কোনো কাজ করা যাবে না। তাই সতর্ক করে তিনি বলছেন, মান ফারাকাল জামাআ শিবরান ফাকাদ নাযাআ রিবকাতাল ইসলামি মিন উনুকিহি, হাদিসটা আবু দাউদে এসেছে। যে ব্যক্তি মুসলিম জামাত থেকে বের হয়ে গেল, কতটুকু পরিমাণ? এক বিগত পরিমাণ। এতটুকু পরিমাণ যে ব্যক্তি বের হয়ে গেল, সে ব্যক্তি তার ঘাড়ে, তার গর্দানে যে ইসলামের যে দায়িত্ব ছিল, ইসলামের যে রজ্জু ছিল, সেটাকে সে খুলে ফেলে দিল, নাউজুবিল্লাহ। এজন্য কোন অবস্থাতেই মুসলিম জামাত থেকে বের হয়ে যাওয়া যাবে না। মুসলমানগণ সবসময় ঐক্য, এ বিষয়টি নবীজি আমাদেরকে জানিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, ফাআলাইকুম বিল জামাআ, তোমরা অবশ্যই মুসলিম জামাতকে আঁকড়ে ধরবে, কেননা ফাইন্না ইয়াদাল্লাহি আলাল জামাআ, আল্লাহ রাব্বুল আলামিনের হাত জামাতের উপর। অর্থাৎ মুসলিম রাষ্ট্র হবে এমন যে সে রাষ্ট্রের একজন মুসলিম রাষ্ট্রনায়ক থাকবে আর জনগণ থাকবে, জনগণ মুসলিম রাষ্ট্রনায়কের আনুগত্য করবে, মুসলিম রাষ্ট্রনায়কের অধিকার তারা আদায় করবে, আর মুসলিম রাষ্ট্রনায়কও সে জনগণের অধিকারকে সে যথাযথভাবে রক্ষা করে চলবে। তখনই এই জামাতের গুরুত্বটা এভাবে আমাদের শরীয়তে দেওয়া হয়েছে। এমনকি যদি মুসলিম রাষ্ট্রনায়কের বায়াত থেকে কেউ বের হয়ে যায়, এই অবস্থায় সে যদি মারা যায়, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান মাতা ওয়া লাইসা ফি উনুকিহি বাইআ, যে ব্যক্তি মৃত্যুবরণ করলো আর তার ঘাড়ে কোনো বায়াত নেই, কোনো বায়াত নেই, কোনো রাষ্ট্রনায়কের বায়াত নেই, অর্থাৎ রাষ্ট্রনায়কের আনুগত্য সে করে না। মাতা মাইতাতান মাতা মিতাতান জাহিলিয়া, তাহলে সে জাহিলের মৃত্যুতে মৃত্যুবরণ করলো। অর্থাৎ জাহিলি যুগে, ইসলাম পূর্ব যুগে সেখানে কোনো নেতা ছিল না, কোনো রাষ্ট্রনায়ক ছিল না যার আনুগত্য সকলেই করবে, এমনটি ছিল না। বরং তাদের নেতাহীন, রাষ্ট্রহীন এক মানে উন্মুক্ত ধ্বংসমূলক জীবন ছিল তাদের, নাউজুবিল্লাহ। তাই ইসলাম আমাদেরকে একটি রাষ্ট্রনায়কের, একটি রাষ্ট্রের, একটি জামাতের মধ্যে ঐক্যবদ্ধ হতে উদ্বুদ্ধ করেছেন। এই ঐক্যতার হচ্ছে গুরুত্ব, কেননা এই ঐক্যতার মাধ্যমেই আমরা সমস্ত অনিষ্টতা থেকে বেঁচে থাকতে পারব, শত্রুর আক্রমণ থেকে, ষড়যন্ত্র থেকে মুসলিম রাষ্ট্রনায়ক এবং জনগণ তারা বেঁচে যেতে পারবে। এজন্যই ইসলাম ঐক্যতার গুরুত্ব দিয়েছে, অনৈক্যতা জানিয়েছে।
নিন্দাকে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তিনি দুনিয়ার প্রতি আকৃষ্ট হওয়াটাকে নিন্দা জানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ও কোরআনুল কারীমে অনেকগুলি জায়গায় দুনিয়ার আকৃষ্টতা যে আমাদেরকে অনৈক্যতার দিকে নিয়ে যায়, পারস্পরিক দ্বন্দ্বের মধ্যে ঠেলে দেয়, সে বিষয়টি সম্মানিত খতিব সাহেব তুলে ধরার চেষ্টা করেছেন। তিনি আমাদেরকে সতর্ক করে বললেন, হে আল্লাহর বান্দারা, তোমরা দুনিয়ার প্রতি আকৃষ্ট হবে না এবং দুনিয়ার মোহে মোহিত হয়ে আখিরাতকে ভুলে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরাতুল ফাতিরের 5 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহান নাস ইন্না ওয়াদাল্লাহি হক, হে বিশ্বাসীগণ, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা নিশ্চয়ই সত্য। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, এই পার্থিব জগৎ যেন তোমাদেরকে প্রতারিত না করে। কোন সম্পর্কে? ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, আল্লাহ তাআলা সম্পর্কে তোমাদেরকে যেন প্রতারিত না করে, প্রবঞ্চিত না করে এই পার্থিব জগৎ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরো বললেন যে এই দুনিয়া হচ্ছে হুলওয়াতুন খাদিরা, সুমিষ্ট এই পার্থিব জগৎ, এই দুনিয়া, এবং সবুজ শ্যামল আকর্ষণীয়। ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে প্রতিনিধি হিসেবে নিযুক্ত করেছেন। ফানাযিরুন কাইফা তা'মালুন, তিনি কিন্তু দেখছেন কিভাবে তোমরা দুনিয়াতে কর্ম করে থাকো। অতএব ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসিয়া, তোমরা দুনিয়াকে ভয় করো এবং নারীদেরকে ভয় করো, অর্থাৎ দুনিয়ার বর্জন করো, মানে দুনিয়া থেকে তোমরা বেঁচে থাকো এবং নারীদের ব্যাপারে তোমরা বেঁচে থাকো, সতর্ক থাকো। কেননা দুনিয়ার প্রতি আকৃষ্টতা এবং নারীর প্রতি আকৃষ্টতাই মানুষকে মুসলমান এবং মুসলমানদের বিচ্ছিন্নতা থেকে নিয়ে যায়, আল্লাহ তাআলার আনুগত্য থেকে দূরে সরিয়ে দেয়, কোরআন এবং সুন্নাহর আনুগত্য থেকে মানুষকে ভুলিয়ে দেয়। এজন্য এভাবে সতর্ক করা হয়েছে। সম্মানিত খতিব সাহেব বললেন, এই দুনিয়ার আকর্ষণ থেকে মুক্তির পথ হচ্ছে এটাই যে এই দুনিয়ার কোনো মূল্য আল্লাহর কাছে নেই, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেও নেই। তাই তিনি বললেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরান মিনহা শারবাতা মাইন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দুনিয়ার মূল্য যদি মশার পাখা সমপরিমাণ হতো, তাহলে আল্লাহ তাআলা কোনো একটি কাফেরকে এক ডোক পানি পর্যন্ত পান করাতেন না। এতটুকু মূল্য আল্লাহর।
কাছে নেই
অতএব আমরা কেন এই দুনিয়াকে এত বেশি মূল্যায়ন করছি? এর মানে আমাদের ইমানি দুর্বলতা, ইমানি দুর্বলতার কারণেই আজ মুসলিম ঐক্যের গুরুত্বকে আমরা ভুলে গেছি, মুসলমানদের সম্মানের কথা আমরা ভুলে গেছি। মুসলমান হয়ে মুসলমানের আমরা তাদের সম্পত্তির উপর, তাদের জান মালের উপর আমরা প্রতিটি মুহূর্তে আঘাত করে যাচ্ছি, নাউজুবিল্লাহ। সম্মানিত খতিব সাহেব প্রথম খুতবার শেষাংশে বলছেন যে মুসলিম সমাজকে সুরক্ষার জন্য এবং সমাজের শক্তিকে সুদৃঢ় করার জন্য এবং শত্রুর আক্রমণ থেকে সমাজকে হেফাজত করার জন্য মুসলিম রাষ্ট্রনায়কের কল্যাণ কামনা করা অতীব জরুরি। আর সেটা হচ্ছে আমাদের পূর্বপুরুষ সালাফদের পন্থা। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারদা লাকুম সালাসান ইয়ারদা লাকুম আন তা'বুদুহু ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের ব্যাপারে চারটি কাজের ব্যাপারে সন্তুষ্ট হন। আর একটি হচ্ছে তোমরা এক আল্লাহর গোলামি করবে, আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করবে না। দুই, ওয়া আন তা'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহ তাআলার রশিকে শক্তভাবে আঁকড়ে ধরবে এবং পরস্পর বিচ্ছিন্ন হবে না। তিন, ওয়া আন তানাসাহু মান আল্লাহুল্লাহু আমরাকুম, আল্লাহ রাব্বুল আলামিন যাকে তোমাদের রাষ্ট্রনায়ক বানিয়েছেন তার কল্যাণ তোমরা কামনা করবে। সেটা কিভাবে? সেটা হচ্ছে তার জন্য দোয়া করব, তাকে আমরা গোপনে নসিহত করব এবং তার আনুগত্য করব, আদেশ মেনে চলব। এইভাবে রাষ্ট্রনায়কের কল্যাণ কামনা করতে হয়। এই কল্যাণ কামনার মধ্যেই রয়েছে মুসলিম সমাজের নিরাপত্তা, মুসলিম রাষ্ট্রের নিরাপত্তা এবং মুসলমানদের ঐক্যতা। অতএব এই বিষয়টিকে আমরা গুরুত্ব দিব। এখানে সম্মানিত খতিব সাহেব তিনি প্রথম খুতবাটি শেষ করেছেন। দ্বিতীয় খুতবায় তিনি আমাদেরকে দুটো পয়েন্ট বলেছেন। একটি হচ্ছে যে আমরা যেন জিহ্বার হেফাজত করি, কেননা জিহ্বার মাধ্যমেই আমরা রাষ্ট্রে এমন সব কথাগুলো বলে থাকি যা দ্বারা পরস্পরের মাঝে, মুসলমানদের মাঝে অনৈক্যতার সৃষ্টি হয়, ঐক্যতা থেকে মুসলমানগণ পিছনে পড়ে যান। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। বুখারী মুসলিমে এসেছে, যে ব্যক্তি আল্লাহর প্রতি এবং আখিরাতের প্রতি বিশ্বাস করে সে যেন কথা বললে ভালো কথা বলে, অন্যথায় চুপ থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের এই জিহ্বার ভাষার যে এত প্রভাব রয়েছে একটি রাষ্ট্রে বিশৃঙ্খলা সৃষ্টি করার বললেন, আল-লিসানু ফিহা আশাদ্দু মিন ওয়াকইস সাইফ, যে এই জিহ্বার ব্যবহার তরবারির আঘাতের চাইতেও আরো বেশি মারাত্মক, নাউজুবিল্লাহ।
জন্য, তাই তিনি
জিহ্বার মাধ্যমে মুসলমানদের মাঝে ব্যাপকভাবে ফিতনা ছড়ানো যেতে পারে, লেখনির মাধ্যমেও ব্যাপকভাবে ফিতনা ছড়ানো যেতে পারে, রাষ্ট্রনায়ক এবং জনগণের মাধ্যমে জনগণের মধ্যে এক বিশৃঙ্খলা সৃষ্টি করা যেতে পারে। পরিশেষে সম্মানিত খতিব সাহেব তিনি আমাদেরকে এক আল্লাহর গোলামির দিকে পথ দেখালেন এবং বললেন, তোমরা হারামকে বর্জন করো, সেটা প্রকাশ্যে হতে পারে, অপ্রকাশ্যে হতে পারে, তাহলেই তোমাদের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন নিরাপত্তা এবং স্থিতিশীলতা ও প্রশান্তি। তখনই আসবে যখন তোমরা এক আল্লাহর গোলামি করবে, প্রকাশ্যে এবং অপ্রকাশ্যভাবে হারামকে বর্জন করবে। এ মর্মে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন যে ফাল্যাবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'i ওয়া আমানাহুম মিন খাউফ, তারা যেন কাবার রবের গোলামি করে, তাহলে ওই রব তাদেরকে ক্ষুধা থেকে হেফাজত করে খাদ্য খাওয়াবেন আর তাদের ভয়ভীতি দূর করে দিয়ে তাদেরকে নিরাপত্তা দিবেন। অতএব মুসলিম রাষ্ট্রনায়ক এবং জনগণ তারা যদি নিরাপত্তা পেতে চায় মুসলিম রাষ্ট্রের, তাহলে এক আল্লাহর গোলামি করতে হবে, হারামকে বর্জন করতে হবে, তাওহীদের উপর অবিচল থাকতে হবে। আর মুসলমানগণ একে অপরের সাথে সুসম্পর্ক বজায় রেখে যদি চলতে হয়, তাহলে অবশ্যই একজন আরেকজনের যে হক অধিকার আছে সেগুলো আদায় করতে হবে, তাহলেই পরস্পরের মাঝে অবশ্যই ঐক্যতা আসতে পারে, আর ঐক্যতা আকীদা ও সুন্নাহর ভিত্তিতে আসতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যা কিছু শুনলাম এর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।